আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে দেখছেন আমরা ধন্যবাদ সবাইকে। আমরা এই মুহূর্তে আছি কোল্ড স্টোরের ভিতরে আছি আমরা। তো আজকে আলুর আপডেট বাজার তুলে ধরবো আপনাদের কাছে। গত কয়েকদিন আপনাদেরকে ভিডিও দিতে পারি নাই, আজকে বাজারটা জানিয়ে দেব। আজকে বর্তমান আলু কেনা বেচা হচ্ছে সাদা ডায়মন্ড আলু 13.5 টাকা থেকে 13 টাকা 75 পয়সা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। কারণ কখনো 25 পয়সা বেশি, কখনো কম, এরকমই হচ্ছে আলুর বাজারটা, স্থায়িত্ব না, মানে দু চার আনা কম বেশি হচ্ছে। কিন্তু আলুর বাজার অনেকে বলছিলেন যে সরকার যে রেট নির্ধারণ করে দিয়েছে, অনেকের আশা ছিল এই রেটে আলু বিক্রয় হবে, কিন্তু বাস্তবিক পক্ষে কিন্তু এরকম হচ্ছে না। এরকম হওয়ার কোনো সম্ভাবনা না, কারণ প্রচুর পরিমাণে আলু আছে এখন কোল্ড স্টোরে, যার কারণে এই দামটা বৃদ্ধি হওয়ার কোনো সম্ভাবনা নাই। আর লাল যে স্টিক আলু আছে, লাল স্টিক আলু এখন বর্তমান বাজার চলছে 13 টাকা 25 পয়সা থেকে 13.5 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে লালটা। এই ছিল আমাদের কাছে আজকে আলুর আপডেট। আর একটা বিষয় যে আপনারা অনেকে আমাকে কমেন্টে বলছেন যে ভাই আলুর দাম কি বাড়ার কোনো সম্ভাবনা আছে কিনা, মানে বাড়বে এরকম কোনো সম্ভাবনা আছে কিনা। তো বর্তমান যে পরিবেশ পরিস্থিতি, তাতে তো আলুর দাম বাড়ার তেমন কোনো সম্ভাবনা নেই। কারণ আপনার যেতটুকু চাহিদা, অর্থাৎ যে সময় পর্যন্ত কোল্ড স্টোরে আলু থাকবে ওই সময় পর্যন্ত যে চাহিদা, তার থেকে আরও অধিক বেশি পরিমাণে আলু আছে, যার কারণে এই আলুটা আর যে চাহিদা যেটা হবে সেটা কিন্তু এখনও ফুরাচ্ছে না, যার কারণে আপনি দাম বৃদ্ধি করবেন কীভাবে, দাম বৃদ্ধি করার কোনো সুযোগ হচ্ছে না। এই জন্য আপনাদেরকে বলি যে আপনারা এখন থেকে আলু বিক্রয় করে দেন। বিক্রয় করে দেওয়াটাই সবথেকে বুদ্ধিমানের কাজ হবে বলে মনে করি। কারণ আমরা আলুর জগতে আছি, উঠা বসা করি, বুঝতে পারি যে আসলে কতটুকু কী হয়। তবে এসে বলা ঠিক না, এখন আমাদের জায়গাতে আপনারা অনেকে জানতে চেয়েছেন, সেজন্য বললাম যে আপনারা বিক্রি করে দিলেই ভালো হবে। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে। আর নতুন নতুন ভিডিও পেতে আমাদের পেজের সঙ্গে থাকেন। আমরা আপনাদের আপডেট যে বাজার, সে আপডেট বাজারটা কিন্তু আমরা তুলে ধরছি আমাদের এই ভিডিওর মাধ্যমে।